আপনারা দেখতে পাচ্ছেন মারাত্মক একটা সড়ক দুর্ঘটনা ঢাকা বরিশাল হাইওয়ে রোডে। এটা মাদারীপুরে রাজৈর উপজেলা, সম্ভবত এটা সনপাড়ার কাছাকাছি। জায়গাটা আমার সঠিক মনে পড়তেছে না, আমি ব্যস্ততার কারণে ডিটেলসটা নিতে পারি নাই। যাই হোক, শুধু দেখলাম আর ভিডিওটা নিলাম। এটা বরিশাল থেকে ছেড়ে আসছে এবং দ্রুত গতিতে যাওয়া যাইতে চাওয়ার কারণে রাস্তার পাশে পড়ে গেছে, একবারে খাদে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে এই দুর্ঘটনাটা হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ, হাইওয়ে পুলিশ এখানে উদ্ধার কাজ পরিচালনা করতেছে। হ্যাঁ, আসলে এই ধরনের সড়ক দুর্ঘটনাগুলো আমাদের জন্য খুবই ভয়াবহ, খুবই ভয়ঙ্কর এবং বিপজ্জনক। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে গাড়ির লাইন পড়ে গেছে, সিরিয়াল পড়ে গেছে। মানে সড়কটা বন্ধ ছিল মেলার সময়, যার জন্য দুই সাইডেই প্রচুর গাড়ির চাপ, গাড়িগুলো থেমে ছিল, কেউ যেতে পারতেছিল না। আমি অনেক কষ্টে আউটসাইডের থেকে নেমে গিয়ে বাইক চালিয়ে যাচ্ছিলাম, এছাড়া আর কোনো উপায় ছিল না। তবে হতাহত বা মৃত্যুর খবর এখনও পাইনি। আর ভিডিওটা গতকালকে দুপুর সাড়ে তিনটা, বিকাল সাড়ে তিনটা বা চারটা নাগাদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় প্রচুর সিরিয়াল পড়ে গেছে গাড়ির। এই হলো অবস্থা। তা আমি ড্রাইভার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনারা নিয়ন্ত্রণে রেখে গাড়ি চালান, রাস্তার অবস্থা বুঝে গাড়ি চালান। সব রাস্তায় যে আপনার জোরে চালাইতে হবে এরকম না। সামনে আসতে আসতেই দেখতেছি আর একটা ট্রাক উল্টে পড়ে আছে। বৃষ্টি হলে অ্যাক্সিডেন্ট হয়, সড়ক দুর্ঘটনা বেড়ে যায়, কিন্তু সচেতনতা তৈরি হচ্ছে না কেন বুঝতেছি না। আর কত এভাবে।